মাদার আসনে ডাকিলাম রে। ওরে কত দূরে আসো মাদার, কত দূরে থাকো রে। ওরে কত দূরে আসো মাদার, কত দূরে থাকো রে। শোনো শোনো ওরে মাদার, আমি অধম ডাকি রে। ওরে দুধ কলা দিয়া মাদার আসন করে নিলাম রে। ওরে তোমার ধরা নাই আসিলে দুহাই লাগে তোমায় রে। ওরে মাদারে কে হাজির করে করিলাম দানো রে। ওরে আইসো রে হারুকের বেটা দুলাই করো ভরো রে। জলদি করে নাই আসিলে মায়ের মাথা খাবি রে। ওই পশ্চিমে বন্দনা করি মক্কা মসজিদ ঘর রে। ওই সেই ঘরেতে নামাজ পড়ে, ওরে সেই ঘরেতে নামাজ পড়ে হাজি মুসলমান রে। ও দক্ষিণে বন্দনা করি ফুল নদী সাগর রে। আকাশে জমিনের মতো তাইটা দুস্থান রে। ওরে ধানে গাছি যেমন তেমন কুয়া গাছি ধরো রে। ও তাহারে চরণে বাবা হাজারে প্রণাম রে। ও পূবেতে বন্দনা করি পূবের উধায় ভানু রে। ওই একদিকে উধায় ভানু তোর দিকে হয় আলো রে। ওই উত্তরে বন্দনা করি শিবের কৈলাসে রে। সেখানেতে পূজা করে হিন্দু দেবগণ রে। যিনি জাতি আমি বাবা ডাকিলাম আসনে রে। ও দিন হরপে যদি তুমি কারো কাছে থাকো রে, ও জলদি করে আসো যিনি আমার ওই আসনে রে। কোথায় আসো কালী মাবান আসনে আসিও রে। ও কোথায় আসো কালী বাবা এসে হাজির হও রে। ও কোথায় আসো মাদার মনে আসনে আসিও রে।
ও শোনো শোনো ওরে মাদার আমার ডাকে আইসো রে। ও শোনো শোনো মাদার মনি আসনে দাও ধরো রে। ওরে দুধ কলা দিয়া মাদার আসনে ডাকিলাম রে। ও দুধ কলা দিয়া মাদার সাধনা করিলাম রে। ও বহুদিন থাকিয়া বাসায় আসো রুগীর কাছে রে। সারা জীবন থাইকো ময়না রুগীরও না কাছে রে। ও কোথায় আসো বিবি কুসুম আসনে আসিও রে। ও জলদি করে সোমবার ধরো আমার ওই আসনে রে। ও নাচিতে নাচিতে মাদার হাজির হইয়া যাও রে। ও কোথায় আসো মাসনা দেবী এসে হাজির হও রে। ওই আমি অধম দাসী বাবা গানের ওই আসনে রে। ও কোথায় আসো ন্যাংরা মাদার এসে হাজির হও রে। ও শোনো শোনো ওরে বাসা বলি যে তোমারে রে। ও মাতা ঝুঁকায়া মাদার আসিবে না শুনে রে। ও শোনো শোনো ওরে বাসা বলি যে তোমারে রে। ও শোনো শোনো ওরে বাসায় আমার ডাকে আসো রে। ও কোথায় আসো তুমের মাদার হাজির করে দেও রে। এই দরগাতে থাকো তুমি সারা জীবন থাইকো রে। এই দরগাতে সোনার ময়না সারা জীবন থাইকো রে। ও মাদারিতে হাজির করে করি আমি জানো রে। ওই আসো রে হারুতের বেটা জিব্বাই করো ধরো রে। ও যদি যদি নাই আসো মায়ের মাথা খাবি রে। ও মাদারিতে হাজির করা করি আমি জানো রে। আঠাশ বছর গানের বয়ান দিলাম পরিচয় রে। ও নাচিতে নাচিতে মাদার এসে হাজির হও রে। ওই আমার ডাকে আইসো ময়না দুধ কলা খাবো রে। নওগাঁ শহরে করিলাম গান রে। শোনো শোনো ওরে বাসায় আমার ডাকে আইসো রে।
ও দুগ্ধ কলা খায়া মাদার খুশি হইয়া থাকো রে। ও কোথায় আছো মাদার মনি এতে হাজির হ্যাঁ ওরে। ও জুমলের ওরে মাদারের জন্মের পালা গান যে করিলাম রে। ও সুমলের জন্মের পালা গান যে করিলাম রে। ও শোনো শোনো ওরে বাসায় আমার কথা ওরে। ওই আমি অধম দাসী বাবা গানের আসনে রে। চার ফেরেশতা কামু বাবা ডাকিলাম আসনে রে। ও নৌকাতে উঠিয়া মাদার নৌকা পূজা করো রে। ও নৌকা পূজা করা মাদার নৌকা পূজা হইল রে। ও নৌকাতে উঠিয়া মাদার নৌকা সাধন নিল রে। আসরে হারিকের ব্যবসা বিদায় করো ধরো রে। শোনো শোনো ওরে বাসা বলিছে তোমারে রে। শোনো শোনো ওরে বাসা বলিছে তোমারে রে। শোনো শোনো ওরে বাসায় আমার কথা ওরে। কোথায় আছো বাবা ভক্ত এসে হাজির হও রে। শুনো শুনো ওরে বাসায় আমার কাছে আসো রে। শোনো শোনো ওরে বাসা লাসিতে লাগিও রে। ওই আমার খানা খাইয়া তুমি খুশি হইয়া থাকো রে। আবার আবার আসসালামু আলাইকুম, জোরে কথা বলো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
তোমার কালকে চালন সাজাইলাম, চালন সাজাইছি, বাড়ি জাগাইছি, দরগা জাগাইছি। কাল রাত্রে মাদারের জন্মপালা গান করেছি, আজকে দিনে জুমলে জন্মপালা গান করেছি। এই গান শুনে খুশি না বেজার?
খুশি খুশি, হ্যাঁ খুশি।
হ্যাঁ খুশি? সবাই শুনলেন তো বাবা? সবাই বলেন আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। কথা হলো এই সাওয়ালের গান, এটা কি থানা ধরে? এটা আনিনগর থানা। এই সাওয়ালে একবার কোনবা পার্টির থেকে গান করে নিছিল, করে নেওয়ার পরে গান ভুল যাওয়ার পর পরে আমার সাথে যোগাযোগ করে এখানে নিয়ে এসেছে আমাকে গান করার জন্যে। টাকা পয়সা তেমন দিতে পারবে না, আস্থা খরচ দিবে। আমি ওটা নিয়ে খুশি হয়ে এখানে গান করতে এসেছি। আমার উসিলায়ে যেন এই সওয়াল যেন ভালো থাকে বা পীর মুর্শিদ যেন ভালো হয়। তো এই রুগীর কাছে থাকবেন না চলে যাবেন?
থাকবো থাকবো।
আর থাকবেন?
হ্যাঁ,
কতদিন থাকবেন?
বাঁচা পর্যন্ত।
এই রুগী যতদিন বেঁচে থাকবে ততদিন এই রুগীর কাছে থাকবেন, কোনো সমস্যা তো করবেন না।
কতদিন থাকবো? থাকবো। হ্যাঁ। না।
এই রুগীর বউ সওয়াল আছে, বাপ মাও আছে, পাড়া প্রতিবেশী আছে, আত্মস্বজন আছে, ভাগ বাগি আছে, তা কারো ঘিয়াত গুয়াত আছে, কারো তো কোনো ক্ষতিমতি করবেন না, ক্ষতি করবেন না।
না। না।
এই সওয়ালের কাছে যে ব্যারামটা আছে এটা তোমরা তাড়াই নেবেন না থুবেন? কি থুবেন? তুমি মাও থুবেন না তাড়াবেন? থুবেন। তুমি বাপ তাড়াবেন না থুবেন? থুবেন। সবাই শুনলেন তো? এই ব্যারামটা এরা থুয়ে দিল, এর ভালো লাগিছে তাই বিধায় ব্যারামটা এই রুগীর কাছে থুয়ে দিল। কিন্তু থুয়ে দিলে যে ভালো থাকবে তা থাকবে না। কি জন্যে? এর যে একটা আমল, এই আমল যদি এরা পালন করতে পারে তাহলে এরা লাকি চান্স, মানে ভালো, তাই না? একটা জিনিস আছে বলে যদি কোনো আমল না করে, কোনো সাধনা যদি না করেন তাহলে হবে? হবে না। তাহলে তুমি গান শোনা খুশি বাবা?
হ্যাঁ, খুশি আমি।
তে গানের তো কোনো ভুল নাই, গানের তো কোনো ভুল নাই, গানের তো কোনো ভুল নাই।
না। না। না।
শুনলেন তো? শুনেছেন? সবাই শুনেছেন?
তোমরা দুটা কথা জিজ্ঞাসা করবা,
তুমি কোনো জিজ্ঞাসা করবেন?
করবে অবশ্যই কথা করবে না মানে।
বাবা, তোমার গান পায় খুশি তো বাবা?
হ্যাঁ। হ্যাঁ, খুশি।
কাকি তো কিছু করবেন না তো বাবা?
না।
আলহামদুলিল্লাহ বাবা।
সব করে পারবি। তুমি খুশি বাবা? তাহলে এখন তুমি দরগাতে থাকবেন।
হ্যাঁ, থাকবো।
তাহলে এখন দরগাতে সে একটু দরগাতে একটু সাইড হন তো,
এই বাবা না, সাইড দাও না।
আপনি আপনি একটু এগা যান, সাইড হন। এখানে সেজদা দিয়ে মুখ হও, হ্যাঁ চলে যান। রোতে কর, হ্যাঁ এরা লিয়া যা, পানি ফেল ফেলে দিবে না দরকার দিবে, দরকার এটা যা দরকার দিয়ে আসেন।
এটা শাহিন ভাই মিডিয়া, ঠিক আছে।
উঠেন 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 উঠেন।